সবাইকে ভালোবাসা জানাই আমাদের নতুন চ্যানেল শিহরণে। ভৌতিক কাহিনী, রহস্যময় ঘটনা আর অজানা জগতের দরজা খুলে দিতে আমরা হাজির হয়েছি। আপনি কি ভূত, প্রেত আর অদ্ভুতুড়ে ঘটনার রহস্য পছন্দ করেন? তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আজ থেকে আমরা আপনাদের নিয়ে যাব ভয় আর কৌতূহলের এই নতুন দুনিয়ায়। প্রতিটি গল্প আপনাকে ভাবাবে, ভয় দেখাবে আর নতুন কিছু জানার আগ্রহ জাগাবে। আমাদের সঙ্গে থাকুন আর চলুন শুরু করি এক ভৌতিক যাত্রা। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করি। বাস্তব ভূতের গল্প, ছায়ার তারা। তুষার একজন তরুণ স্থপতি, যার জীবনের বেশিরভাগ সময় কাটে ব্যস্ত শহরের কোলাহলে। তবে শহরের ব্যস্ততার মাঝেও সে প্রকৃতির প্রতি এক অদ্ভুত ভালোবাসা লালন করে। একদিন একটি ফোন কল পেয়ে তার জীবনের গতিপথ বদলে যায়। ফোন কলটি আসে উত্তরবঙ্গের একটি পুরনো জমিদার বাড়ির বর্তমান মালিক প্রদীপ বাবুর কাছ থেকে। তিনি বাড়িটি সংস্কারের জন্য তুষারের সাহায্য চান। তুষার ভাবল, শহরের ব্যস্ততা থেকে বেরিয়ে কিছুদিন প্রকৃতির মাঝে সময় কাটানো যাবে। বাড়িটি ছিল গভীর জঙ্গলের মাঝে, আশেপাশে লোক বসতি খুব কম। তবে বাড়ির নাম শোনার পর থেকেই তুষারের পরিচিতিরা তাকে সাবধান করে দেয়। বাড়িটির নাম ছিল চন্দ্রকান্তা ভবন, আর এটি সম্পর্কে গুজব ছিল যে বাড়িটি অভিশপ্ত। তুষার ভ্রূক্ষেপ করল না, সে সিদ্ধান্ত নিল বাড়িটি দেখতে যাবে। চন্দ্রকান্তা ভবনে পৌঁছানোর পর থেকেই তুষার একটি অদ্ভুত অস্বস্তি অনুভব করে। বাড়িটি ছিল বিশাল, কিন্তু ভাঙাচোরা, চারপাশে কাঁটা ঝোপে ভরা। বাড়ির সামনে একটি পাথরের ফোয়ারা ছিল, যা বহু বছর ধরে শুকিয়েছিল। তবে সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল বাড়ির দরজার ওপর লাল রঙে আঁকা এক অদ্ভুত প্রতীক।
প্রদীপবাবু তুষারকে অভ্যর্থনা জানালেন। তিনি বললেন, আপনি সাহসী মানুষ, এ বাড়িতে কেউ বেশিক্ষণ টিকে থাকতে পারে না। যারা থেকেছে তারা সবাই কিছু না কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়েছে। তুষার হেসে বলল, ভূতের গল্প শুনে আমি বিশ্বাস করি না, কাজ শুরু করা যাক। প্রথম দিন সব ঠিকঠাক চলল, তবে রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। তুষার শুনতে পেল দেওয়ালের ওপারে কারো ফিসফিসানি। কখনো মনে হলো কেউ যেন তার ঘরের জানালা থেকে উঁকি মারছে। তুষার ভেবেছিল এগুলো তার কল্পনা, কিন্তু পরদিন সকালে কাজের মাঝে সে খুঁজে পেল একটি পুরনো দিনলিপি। দিনলিপিটি চন্দ্রকান্তা ভবনের প্রাক্তন মালিক জমিদার দেবকান্ত রায়ের মেয়ে চন্দ্রিকার। দিনলিপি পড়ে সে জানতে পারে চন্দ্রিকা এই বাড়িতে বন্দী ছিল। তাকে তার প্রেমিকার সঙ্গে পালাতে বাধা দিয়ে বাড়ির ভিত্তিরা নির্মমভাবে হত্যা করে। তুষার দিনে কাজে ব্যস্ত থাকলেও রাতে তার ভয়ের মাত্রা বেড়ে যায়। এক রাতে সে দেখে একটি সাদা শাড়ি পরা মেয়ের অবয়ব বারান্দায় দাঁড়িয়ে। সে তাকে অনুসরণ করে বাড়ির ছাদের দিকে যায়। মেয়েটি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। পরের দিন তুষার সেই জায়গাটি খুঁজতে গিয়ে আবিষ্কার করে একটি গোপন কুঠুরি। কুঠুরিতে ছিল চন্দ্রিকার প্রেমিক অরিন্দমের চিঠি। চিঠি থেকে জানা যায় চন্দ্রিকার মৃত্যুর পর থেকে তার আত্মা এই বাড়িতে আটকে আছে। তুষার সিদ্ধান্ত নেয় চন্দ্রিকার আত্মাকে মুক্তি দেওয়ার। সে প্রদীপবাবুকে সব জানায়। প্রদীপবাবু গ্রামের এক পুরোহিতকে নিয়ে আসেন। পুরোহিত বলল, চন্দ্রিকার আত্মা শান্তি পাবে যদি তার হত্যার ন্যায় বিচার হয়। তুষার তদন্ত করে জানতে পারে দেবকান্ত রায়ের বংশধরের কেউ এই হত্যার পিছনে জড়িত ছিল। তাদের স্বীকারোক্তি আদায় করতে গিয়ে তুষার নিজেই একাধিকবার চন্দ্রিকার ছায়ার দ্বারা আক্রান্ত হয়।
তুষার ও পুরোহিত একসাথে বিশেষ পুজোর আয়োজন করেন। পুজোর শেষ মুহূর্তে তুষার দেখতে পায় চন্দ্রিকার অবয়ব ধীরে ধীরে স্নান হয়ে যাচ্ছে। পুজো শেষ হলে চারপাশে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। চন্দ্রিকার আত্মা মুক্তি পায় আর বাড়িটি ফিরে পায় তার হারানো শান্তি। তুষার বাড়িটি সংস্কার করে গ্রামের মানুষের জন্য উন্মুক্ত করে দেয়। তুষারের জন্য ছিল এটি এক অদ্ভুত অভিজ্ঞতা, যা তাকে সারা জীবন ভীতির সঙ্গে মনে রাখতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আছে আরও অনেক ভয়ঙ্কর গল্প। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।